ভীষণ জানতে ইচ্ছে করে এ সকল বাড়িঘর দেখে, এ সকল বাড়ি কারা নির্মাণ করেছিল, তারা কেমন ছিল, তাদের পেশা কী ছিল বা তাদের রুচিবোধ কেমন ছিল, বা আরও জানতে ইচ্ছে করে এই সকল বাড়িঘর ফেলে দেশভাগের সময় যখন তারা চলে গেল, তাদের সেই কষ্ট যন্ত্রণা, সেই দুঃখ হাহাকার, সেটাকে তারা কিভাবে মেনে নিয়েছিল। বাংলাদেশের প্রত্যন্ত পল্লী গ্রাম হোক বা ছোটোখাটো বাজার হোক, এরকম কিছু বাড়ি দেখা যায় বন্ধুরা, যে বাড়িগুলোর সাথে মিশে আছে এমন ইতিহাস, যে ইতিহাসগুলো আপনাদের মুগ্ধ করবেই করবে। কল্পনা করতে পারেন সেই, এই যে দেখেন একেবারে, তখন তো এটা একেবারেই পল্লী গ্রাম। আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি পাকুটিয়াতে, এখন হয়তোবা সেখানে রাস্তাঘাট হয়েছে বা গাড়ি ঘোড়া সবই চলে, কিন্তু আজ থেকে 100 বছর আগে, 150 বছর আগে এগুলো তো একেবারেই পল্লী নিভৃত গ্রাম ছিল। সে দেখতে পাচ্ছেন পিলারের উপরে একেবারে একটা পরীর ছবি। সেই সারি সারি দেয়াল, মানে সেই খিলান বা সেই হচ্ছে গিয়ে মানে পিলারগুলো দেখতে পাচ্ছেন কি চমৎকার করে নির্মাণ করা হয়েছিল সেই সময়। এই পরিবারগুলো এখন কোথায় আছে, কিভাবে আছে, নিশ্চয়ই আমার মতো আপনাদেরও জানতে ইচ্ছে করে। কত চমৎকার করে নির্মাণ করেছিল তারা। এত সুন্দর টোরাকাটা ফুল, পড়ি, আসলে এগুলো ভাবা যায় বর্তমানে কেউ এসব? এবং এই ফুলগুলো দেখেন বন্ধুরা, ফুলগুলো এখনও কি চমৎকার করে দেখাচ্ছে, যে মনে হয় ফুলগুলো একেবারেই ফুটে আছে, হয়তো বা রং করলে ফুলগুলো হয়তো বা একেবারেই মানে চকচক করে উঠবে। দুঃখ হয় জঙ্গল বটগাছা এমনভাবে জেঁকে বসেছে, হয়তোবা যে কোনো সময় হয়তোবা এগুলো মাটির সাথে ধসে যাবে। দেখতে পাচ্ছেন যে একেবারেই ভবনের উঁচুতে ফুলের টবের মতন করে সাজানো নকশাগুলো।